আসসালামু আলাইকুম। ব্রাজিলকে নিয়ে একই বলল আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে সকালে হাই ভোল্টেজ সুপার ক্লাসিকোতে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল। ম্যাচটি আর্জেন্টিনার ঘরের মাঠে, তাই হোম অ্যাডভান্টেজ নিয়েই ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। এদিকে দুদলই দারুণ ফর্মে রয়েছে, কারণ সর্বশেষ ম্যাচে ব্রাজিলও দুর্দান্ত এক জয় পেয়েছে এবং আর্জেন্টিনাও জয় পেয়েছে, তাই লড়াইটা হবে সেনায় সেনায়। দুর্দান্ত এই ম্যাচকে সামনে রেখে প্রেস কনফারেন্সে কথা বলেছেন আর্জেন্টাইন মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনি। সেখানে ব্রাজিলের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন স্কালোনি। তিনি বলেন, ব্রাজিল তো ব্রাজিলই, তাদের দুর্দান্ত সব খেলোয়াড় আছে, কয়েকজন তো বিশ্বসেরা, তারা ভয়ঙ্কর প্রতিপক্ষ হবে, আমরা তাদেরকে সম্মান করি। সামনের ম্যাচটা একটু কঠিন হবে, তারা এক অসাধারণ প্রতিপক্ষ। এভাবেই ব্রাজিলকে সম্মানের চোখে দেখছেন আর্জেন্টাইন মাস্টার মাইন্ড লিওনেল স্কালোনি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কেমন করবে ব্রাজিল? অবশ্যই কমেন্টসে মতামত জানান।